Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল বিছানা থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন সকাল 7টা মতো বাজে আর আজকে অনেকটাই ঠান্ডা লাগছে আগের দিনের তুলনায়। তো আপনারা তো দেখতেই পেলেন যে কালকে অনেক অনেক শপিং করেছি আর আরও কিছু কেনাকাটা করতে এখনও বাকি আছে। তো শপিংয়ের পুরো পুরো ভিডিওগুলো সেরকমভাবে নিতে পারিনি, কেন কি এতটাই কেনার তাড়ায় ব্যস্ত ছিলাম যে আর সেরকমভাবে ভিডিও করার এনার্জি বা ইচ্ছা কোনোটাই আর হয়ে ওঠেনি। তো যাই হোক, বিয়ের শপিংয়ের ভিডিও বলে কথা, তাই কিছু কিছু তো নিতেই হবে অ্যাজ আ মেমোরি হিসেবে। তো আজকে কী করছি না করছি সবই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা পাশে থাকুন।
এখন সকাল 10:30টার মতো বাজে আর যাচ্ছি একটু কলেজে, কিছু বই কালেক্ট করতে যাওয়ার আছে। তো অনেকদিন কলেজে যাইনি, কেমন জানি একটু লাগছে। তো প্রায় পৌঁছেই যাব। আর জানেন তো অটোটা মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিয়ে বলছে আমি আর এই রুট দিয়ে যাব না। তো 5 মিনিট হেঁটে তারপরে ফাইনালি কলেজে পৌঁছালাম, দিয়ে ওখান থেকে কয়েকটা বই নিয়ে আর এই যে আবার রিটার্ন করছি। আর এতটা আজকে হাঁটতে হয়েছে, এতটা হ্যারাস হতে হয়েছে এক কপি জেরক্সের জন্য। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে এখন আমি বাড়ি ফিরছি। আর বাড়ি গিয়ে আমার একটু আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, তো বাড়ি পৌঁছে গেছি। আর এদিকে আমার প্রতিবেশী আমাকে আজকে সকালেই বলে রেখেছিল যে আজকে সাউথ ইন্ডিয়ান ডিশের সাথে তোর আইবুড়ো ভাত হবে। আর সেই জন্যই এখন বেলা 12:30টার মতো বাজে আর এখানে চলে এসেছি। আর সবাই মিলে আমাকে এখন পায়েস খাইয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটা নতুন স্টাইলে এখানে আইবুড়ো ভাত চলছে। আসলে এগুলো তো সব বাঙালিরাই করে, কিন্তু আজকাল ট্রেন্ডিং হয়ে গেছে, বাঙালির দেখা দেখি প্রত্যেকেই করছে। তো যাই হোক, আমারও বেশ ভালোই লাগছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি রোজকার মতো শপিংয়ে। তো আগের দিন দেখতে পেলেন বেশ কিছু শাড়ি কিনেছি, আর আজকে প্ল্যানিং আছে যে ম্যাক্সিমামটাই কমপ্লিট করে দেওয়ার। জানি না কতটা কি পারবো না পারবো। প্রায় সারাদিন সময় নিয়ে বেরিয়েছি আর এখন আমরা মেদিনীপুরের রাস্তায় ঢুকেই গেছি বলা চলে। আগের দিন অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু বেশ কিছু শাড়ি আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। তো সেগুলোই আজকে অন্য সেকশনে এসে কিনলাম। তো এদিকে চলে এলাম পাঞ্জাবি সেকশনে, কারণ অনেকগুলো পাঞ্জাবি নেওয়ার আছে আর হিউজ কালেকশন আছে পাঞ্জাবিরও। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বরের পাঞ্জাবি। আর এদিকে আমার বাবার জন্য এই পাঞ্জাবিটা আমি পছন্দ করলাম, বাবাকে মানিয়েওছে বেশ সুন্দর। আর এদিকে আমার শাশুড়ি মা চলে এসেছে আমার জন্য শাড়ি কিনতে, আর অনেকেই এসেছে শ্বশুরবাড়ি থেকে। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে এখন কেনাকাটিতে খুবই ব্যস্ত। তো দুই ফ্যামিলি প্রায় নিজেদের মতো করে আর কি সিলেক্ট চলছে যে যার শাড়ি আর ড্রেসের। আর ওই দেখুন ওইদিকে মামিমাও এসেছেন। আর চলুন তাহলে ঝটপট করে কিনে নেওয়া যাক। আর শাড়ি কেনার পরে চলে এসেছি স্টেশনারি দোকানে। বিভিন্ন রকম স্টেশনারি আইটেম তো লাগেই বলুন, যতই মেকআপ আর্টিস্ট সাজাক না কেন।
আর দেখতে পাচ্ছেন আরেকবার এলাম শাড়ির দোকানে, আর এসেই দেখলাম এই শাড়িটা চোখে লেগে গেল, বেশ সুন্দর। আর এদিকে শাল নিলাম, যেহেতু শীতে বিয়ে হচ্ছে শাল তো দরকারই। আর এসছি এদিকে, বেশ কিছু কেনাকাটা এখনও অনেক বাকি আছে, আর প্ল্যানিং আছে আজকের মধ্যে সব কিছু কমপ্লিট করার, কেন কি হাতে মাত্র আর 10 দিন টাইম আছে। এই 10 দিনের মধ্যে এত এত কেনাকাটি একদিন একদিন করে এলে সম্ভব নয়। যেহেতু আমরা খড়গপুরে থাকি, তো সে কারণেই মেদিনীপুর থেকে খড়গপুর প্রতিদিন যাওয়া আসা ওই রকমভাবে একেবারেই সম্ভব নয়। ওই জন্য আজকে যতটা সম্ভব করে রাখি। আর এই দেখুন স্টেশনারি জিনিস কেনার পরে বেশ সুন্দর একটা ব্যাগ দিল। আর এদিকে আমরা বিয়ের জন্য ব্যাগ আর ছাতা কিনে নিলাম। আর পিঙ্ক কালারের ছাতা তো পিঙ্ক কালারের শুধু ছাতা বলবো কেন, যে কোনো জিনিসই আমার ভীষণ চোখে লাগে। আর এই দেখুন ওই সব জিনিসপত্র গাড়িতে রেখে আবার বেরিয়ে পড়েছি টোটো করে। এরপরে যাব কাঁসা পিতলের দোকানে। দেখতে পেয়েছেন আমার বাবা মায়ের মুখগুলো কি এক্সাইটেড। আসলে আগের দিন একটা কাঁসার দোকানে গেছিলাম ঠিকই, ওই দোকানে খালি একটু দামগুলো চেক করে নিলাম, তারপর একটা বড় কাঁসার দোকানে গেলাম যেখানে কিনা হিউজ কালেকশন। তো আমরা এই অবধি যতগুলো দোকানেই যাচ্ছি না কেন যে পারপাসে, তো কালেকশনগুলো অনেক অনেক আছে আর কি, সেই মতো খোঁজ নিয়েই আর যাওয়া হচ্ছে। তো যাই হোক, ওইদিকে মা কাঁসার জিনিস দেখছে কি কি দিতে হয় না দিতে হয়, তো বেছে বেছে প্রায় এক বস্তা মতো জিনিস করে নিয়েছে। আর এদিকে হিসাবে ব্যস্ত আর কি। এরপরে এসেছি বেনা দোকানে, বেনা দোকানেও অনেক সামান আছে। আর চলুন ঝটপট করে এগুলো কিনে নেওয়া যাক। আর কিছু তত্ত্বের ট্রেও কিনতে হবে, তো প্রায় 10টা মতো নিলাম অবশ্য। তো সেটাও আবার হিউজ কালেকশন জানেন তো, গোডাউনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বলছে বাছুন কোনটা নেবেন। তো এতগুলো কালেকশনের মধ্যে আর বেছে পারা গেল না, তো যতটা সম্ভব যতটা হাতে ধরে সেই অনুযায়ী টোটোটাকে ডেকে টোটো ফুল করে আর কি চলে এসেছি। আর এখানে চলে এসেছি কচুরি খেতে, কিন্তু ব্যাপার হচ্ছে এতটাই কপালটা খারাপ সেদিন আর কচুরি পাওয়া গেল না, কচুরি প্রায় শেষ হয়ে গেছে। আর যেহেতু আজকে বিয়ের ডেট, ওই দেখুন বর গাড়ি কীরকম রেডি হয়ে গেছে। তো এখন আমরা গুটি গুটি পায়ে বাড়ি ফিরছি। আর দেখতেই পাচ্ছেন কীভাবে জ্যাম হয়ে গেছে, এত সরু রাস্তার মধ্যে দুটো বাস যদি আটকে যায় তাহলে তো জ্যাম হবেই। তো যাই হোক, আজকের কেনাকাটাগুলো আপনাদের কীরকম লাগলো সেরকমভাবে অবশ্য দেখানো হয়নি। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি একটি লাইক করে দেবেন। এই দেখুন ঘর ভরে গেছে একেবারে জিনিসপত্রে। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে টাটা।